কি ঘটেছে?
ও টুকটুকি করে আসছিল, টুকটুকি করে আস্তে আস্তে চারাতলার মানে লক্ষ্মীগাছা চারাতলার মাঝখানে টুকটুকির সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়। এক কি গাড়ি মনে হয় স্করপিওর সঙ্গে।
কি গাড়ির সঙ্গে?
তো অ্যাক্সিডেন্ট হওয়ার পরে ও মানে চাপড়া হসপিটাল, চাপড়া হসপিটাল থেকে এখানে শুনছি ডেড হয়ে গেছে অনেক।
মোট কতজন আহত হয়েছে?
ও মোটামুটি আমি শুনছি সাত আটজন, সাত আহত মারা এখানে শুনছি দুজন, এখানে তো দুজন শুনছি, এখন কজন মারা গেছে সঠিক সেটা বলতে পারবো না।
আহত মারা গেছে কজন? স্পটে কজন মারা গেছে?
স্পটে দু তিনজন মারা গেছে। হ্যাঁ
স্করপিও গাড়িটি কি ধরা পড়েছে?
হ্যাঁ হ্যাঁ গাড়ি ওখানে আছে, লক্ষ্মীগাছাতেই আছে।
কটা টোটো ছিল?
টোটো তিনটে ছিল, তিনটে টোটোর সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে।
মানে এই টোটোওয়ালারা কোথায় যাচ্ছিল?
টোটো আলারা চাপড়ার দিকে আসছিল, গাড়িটা মনে হয় তেহট্টর ভেতর, তেহট্টর ওইদিকে যাচ্ছিল, মানে ইয়ে ওই যে কালো রঙের স্করপিও।
আর গাড়িটা
হ্যাঁ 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 পেছন দিকে মারতে মারতে গিয়ে গাছের সঙ্গে সেটে গেছে।
দিয়ে পেছন দিকে মারতে মারতে গেছে। যে আপনার কে ভর্তি আছে?
আমার ওটা ওটা যে অমিত ঘোষ, ওটা আমার শালা হয়, ঠিক আছে।
তাদের যারা যারা আহত হয়েছে তাদের সবাই নাম জানেন?
না সবারই নাম আমি জানিনি, ও টোটো করে নিয়ে আসলো। হুম, আমার নাম বনমালী ঘোষ।
আপনার নাম কি?
হুম,
কি ঘটেছে?
ও টুকটুকি করে আসছিল, টুকটুকি করে আস্তে আস্তে চারাতলার মানে লক্ষ্মীগাছা চারাতলার মাঝখানে টুকটুকির সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়। এক কি গাড়ি মনে হয় স্করপিওর সঙ্গে।
কি গাড়ির সঙ্গে?
তো অ্যাক্সিডেন্ট হওয়ার পরে ও মানে চাপড়া হসপিটাল, চাপড়া হসপিটাল থেকে এখানে শুনছি ডেড হয়ে গেছে অনেক।
মোট কতজন আহত হয়েছে?
ও মোটামুটি আমি শুনছি সাত আটজন, সাত আহত মারা এখানে শুনছি দুজন, এখানে তো দুজন শুনছি, এখন কজন মারা গেছে সঠিক সেটা বলতে পারবো না।
আহত মারা গেছে কজন? স্পটে কজন মারা গেছে?
স্পটে দু তিনজন মারা গেছে। হ্যাঁ
স্করপিও গাড়িটি কি ধরা পড়েছে?
হ্যাঁ হ্যাঁ গাড়ি ওখানে আছে, লক্ষ্মীগাছাতেই আছে।
কটা টোটো ছিল?
টোটো তিনটে ছিল, তিনটে টোটোর সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে।
মানে এই টোটোওয়ালারা কোথায় যাচ্ছিল?
টোটো আলারা চাপড়ার দিকে আসছিল, গাড়িটা মনে হয় তেহট্টর ভেতর, তেহট্টর ওইদিকে যাচ্ছিল, মানে ইয়ে ওই যে কালো রঙের স্করপিও।
আর গাড়িটা
হ্যাঁ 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 পেছন দিকে মারতে মারতে গিয়ে গাছের সঙ্গে সেটে গেছে।
দিয়ে পেছন দিকে মারতে মারতে গেছে। যে আপনার কে ভর্তি আছে?
আমার ওটা ওটা যে অমিত ঘোষ, ওটা আমার শালা হয়, ঠিক আছে।
তাদের যারা যারা আহত হয়েছে তাদের সবাই নাম জানেন?
না সবারই নাম আমি জানিনি, ও টোটো করে নিয়ে আসলো। হুম, আমার নাম বনমালী ঘোষ।
আপনার নাম কি?
হুম।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।